Guys, कैसे हो आप सभी लोग, welcome back to new video. So guys, ভিডিওটা প্রথমবার থাকলে ভিডিওতে লাইক আর সাবস্ক্রাইব করুন। সো আজকের ভিডিওটা টপিক হতে চলেছে, আপনার যেই কবুতর ভাই সুরকি খাওয়ান তাকে কীভাবে সুরকি খাওয়াবেন সেটাই দেখাতে চলেছি। চলুন ভিডিও স্টার্ট করা যাক।
এখন দেখতে পাচ্ছেন এই যে ইটটা আছে, ইটটাকে আমি গুঁড়ো করে নেবো। গুঁড়ো করার পরে সুরকিটা কীভাবে তৈরি করছি সেটাও বলবো, আর সুরকিতে আমরা ডিম মেশালে কী হবে সেটাও বলবো। সো ভিডিওতে যারা এখন প্রথমবার আছে ভিডিওতে লাইক আর সাবস্ক্রাইব করুন। সো গাইস, এই ইটটাকে আমি পুরো গুঁড়ো করে নেবো। গুঁড়ো করে আপনাদের দেখাচ্ছি কীভাবে করছি। সো গাইস, এখন দেখুন এইটার মধ্যে আমি ওই ইট গুঁড়োটা করে নিয়েছি। সো সুরকিটা আমি তৈরি করে নিয়েছি। এই দেখুন ভাই, সুরকিটা বেরিয়ে এসছে। সো দেখুন পুরো ভাই পাউডারের মতো সুরকি করেছি, হাতেটা লাগছে দেখতে পাচ্ছেন সুরকিটা। এবার এইটা আমি কবুতরকে কিসের সাথে খাওয়াচ্ছি সেটা দেখাচ্ছি। আর লফটে এখন কবুতর আমার বন্ধ আছে যেহেতু। সো বন্ধুরা দেখতে পাচ্ছেন লফটে আমার কবুতর এখন বন্ধ আছে। সো এদের আমি বার করে এদের সুরকিটা পারফেক্টভাবে খাইয়ে দিচ্ছি, কারণ ভাই অনেক আর ডিম খাওয়ালে কী হবে সেটাও বলতে চলেছি।
সো গাইস, এখন দেখতে পাচ্ছেন পারফেক্টভাবে আমি সুরকিটা তৈরি করে নিয়েছি। সো গাইস, ভিডিওটা দেখার আগে ভিডিওতে লাইক আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে হবে। সো আপনারা আমার ভিডিও দেখে চলে যান, তো ভাই একটা সাপোর্ট করে সাবস্ক্রাইব করে যাবেন চ্যানেলে যদি প্রথমবার হয়ে থাকেন। সো কবুতরকে যদি এইটা আমরা বাঁচাতে পারেন। সো ডিম কবুতরকে একদম খাওয়াবেন না। সো এটা কেন খাওয়াতে হয় বারণ করছি সেটা পুরো ভিডিওটা দেখার পরেই বুঝতে পারবেন। সো ডিম কবুতরকে খাওয়ানো চলবে না, ডিমের খোসায়। সো ওটা আমরা কবুতরকে বিপদ ডেকে আনবে। সো চলুন ভিডিওটা আমি বুঝতে পেরেছি আপনাদের জন্য শেয়ার করছি। সো আমরা পারলে বেশি
কবুতরগুলোকে এখন আমি বার করে দেবো। সো এখন যেখানে লফটে এই দেখুন ভাই বেরোনোর জন্য কী করছে। সো এদের আমি বার করে দিচ্ছি। সো গাইস দেখুন এদের আমি বার করে দিয়েছি। এই দেখুন ভাই সব বেরিয়ে পড়েছে। অ্যান্ড বেরিয়ে যাওয়ার পরে কি সুন্দর লাগছে খালি সিনটা দেখতে পাচ্ছেন। সো এখন কবুতরগুলো সুরকি খাবে। সো সুরকিটা খাচ্ছে, আপনাদের ভাই পারফেক্টভাবে দেখাচ্ছি। এই দেখুন ভাই সুরকিটা আছে। সো কবুতরগুলোকে এবার সুরকি খাওয়াচ্ছি পারফেক্টভাবে। এই দেখুন ভাই উঠে পড়েছে একজন সুরকি খাওয়ার জন্য। এই দেখুন ভাই বসে বসে সুরকিটা খাওয়া চালু করে দিয়েছে। সো এই দেখুন ভাই সুরকিটা খাচ্ছে। এই দেখুন ভাই দেখতে পাচ্ছেন সুরকিটাকে সুন্দর করে খাচ্ছে। এই দেখুন ভাই সুরকি খাওয়া চালু। সো গাইস যেমন কি দেখতে পাচ্ছেন এখন কবুতরগুলো সুরকি খাওয়া চালু করে দিয়েছে। ওই দেখুন ভাই কবুতরটা সুরকি খাচ্ছে। সো ফাইনালি সুরকি খাওয়া চালু করে দিয়েছে, পুরো পাউডার করে দিয়েছে বলে সুরকিটা খাচ্ছে। সো গাইস আমার হাতে যে ডিমের খোসাটা আছে এটা কবুতরের বিপদ ডেকে নিয়ে আসবে। সো এটা কেন বিপদটা ডেকে নিয়ে আসবে আমি সেটাই বলতে চলেছি। সো আমরা যারা প্রথমবার আছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। সো এইটা হচ্ছে আপনার কবুতরের বিপদ। সো এইটা যে আছে এই কবুতরকে আপনার ভাই এইরকম করে তুলে দিতে পারে। কবুতরের যে শুকনো হাড্ডি আছে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই শুকনো হাড্ডি পরিণত করতে পারে আপনার কবুতরকে। ওই দেখুন ভাই সুরকি খেতার জন্য অনেক সব কবুতর আমার ওখানে চলে গেছে। সো ওই দেখুন ভাই বসে বসে সব সুরকি খাচ্ছে। সো শুধু দিয়েছি, এইটা দিইনি, ডিমটা দিলে অনেক অসুবিধা আছে। সো এই ডিমটা আমি ওই জন্য দিইনি। সো গাইস এই ডিমটা দিইনি কারণ হচ্ছে আপনার সুরকিতে যখন এই ডিমটা দেবেন, সো এই ডিমের ভেতরে যেই নোংরা আছে সেই নোংরাটা আপনার কবুতরে পেটে যাবেন। পেটে যাওয়ার পরে আপনার কবুতরটা ভাই ঝিমে যাবে। আর ঝিমে যাওয়ার পরে কী হবে, আপনার কবুতরটা খাওয়া বন্ধ করে দেবে। আর আপনার কবুতরটা ভাই শুকো ধরে যাবে। এরকম করে কবুতর অনেক শুকিয়ে যায়। সো আমরা যারা এখনও বুঝতে পারেন না তারা ভাই এটা নতুন একটা আপডেট দিয়ে দিলাম। সো আমরা বুঝে নেন, চ্যানেলে লাইক করুন আর সাবস্ক্রাইব করুন।
সো দেখতে পাচ্ছেন এই ডিমটা, এই যে ভেতরটায় যে নোংরাটা আমরা দেখতে পাচ্ছেন, এই নোংরাটা কবুতরকে ভাই যখনই ভেঙে দেবেন গুঁড়ো গুঁড়ো করে, তখন এইটা কবুতর পেটে যাওয়া খারাপ। সো ওইটা দেখুন সুরকিটা। সো গাইস, যেমন কি দেখতে পাচ্ছেন সুরকিটা অনেক কবুতর খেয়েও নিয়েছে অ্যান্ড চারদিকে ছড়েও দিয়েছে। সো এখন কবুতর
না, সেই কবুতরকে সুরকি কীভাবে খাওয়াবেন সেইটাই বলতে চলেছি। সো আমার হাতে চাল আর গম নিয়ে নিয়েছি। সো এইটাকে আমি কবুতর জাস্ট এখানে ছড়ে দেবো। আর এই দেখুন ভাই, এইখানে কবুতর ঝাঁপ মারবে। এই দেখুন ভাই, এই দেখুন ভাই সুরকি খাওয়া চালু করে দিয়েছে। একটা টেস্ট পাবেন, টেস্ট পাওয়ার পরে দেখুন ভাই সবাই খাওয়া চালু করে দিয়েছে। দেখুন ভাই এইটাকেও খাচ্ছে, সুরকিকেও খাচ্ছে, চালটাকেও খাচ্ছে, কারণ এটা ভাই একটা টেস্ট পেয়ে গেছে। অ্যান্ড যারা টেস্ট পেয়ে গেছে তারা এখন কবুতরগুলোকে জন্যে খেয়েই যাচ্ছে। সো গাইস দেখুন ফাইনালি কিন্তু এদের চাল খাওয়া শেষ, কিন্তু ভাই সুরকিটা হেভি টেস্ট পড়েছে, পুরো পাউডারের মতো করে দিয়েছি। সো আপনাদের দেখুন, এই দেখুন ভাই সুরকি করলে পুরো এরকম পাউডার করতে হবে। এই দেখুন পুরো পাউডার গাইস। তো গাইস দেখতে পাচ্ছেন এরা পুরো পাউডার করতে হবে সুরকি করলে, আর একটু বড় জায়গায় দিতে হবে এদের। তো বন্ধুরা কবুতরগুলো সুরকিটা এখন অনেক নষ্ট করে দিয়েছে। এই দেখুন ভাই, ওই জন্য আমি একটা বড় জায়গা দিয়েছি। সো এইখানে দিলে আপনার কবুতর ভাই সুরকিটা ভালো করে খাবে। এবার দেখুন ভাই, এবার দেখুন আবার রেখে দিয়েছে। এই দেখুন ভাই খাওয়া এক এক করে চালু করে দিয়েছে। সো দেখতে পাচ্ছেন, এই দেখুন ভাই কবুতরগুলো এক এক করে খাওয়া সুরকি চালু করে দিয়েছে। সো আমরা দেখতে থাকুন। সো গাইস, যে কবুতর সুরকি খাওয়ার ইচ্ছা হবে সুরকি খাবে, আর যে কবুতর খাওয়ার ইচ্ছা হবে না খাবে না। এই দেখুন ভাই খাওয়া চালু করে দিয়েছে সুরকি।
সো গাইস, যারা সুরকিতে ভাই ডিম মেশান তাদের জন্য বলছি ভাই, তারা সুরকিতে ভাই ডিম মেশাবেন না। ডিম মেশালে আপনার কবুতর ভাই শুকোতে ধরে যাবে। তো কবুতর অনেক কারণে শুকো যাবে। এটা যে সুরকিটা আছে এখানে ভাই আমরা কী করেন ডিমটা মিশতে দেন, কিন্তু ডিম মেশালে চলবে না, সেটা আপনার কবুতরের ক্ষতিকারক হয়ে যাবে, হয়ে দাঁড়াবে। কিন্তু এখন বুঝবেন না, কিন্তু পরে আপনারা ঠিক বুঝতে পারবেন। সো ওই জন্য এখন সতর্ক হয়ে যান আর ভিডিওতে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে যান। সো এইটা মেশাবেন না, ডিমটা ভাই দয়া করে দেবেন না, এটা অনেক অসুবিধা।
वीडियो को लाइक करें, चैनल में नए हो तो चैनल को सब्सक्राइब करना मत भूलना और पास मेरे बेल आइकन को बजा देना चैनल में नए हो तो। और भाई আপনারা কবুতরকে ডিম খাবেন না। তো চলুন ভিডিও को स्टॉप करते हैं।